বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকের আলোচনা করব ইংরেজি বাক্যে এম শব্দটির ব্যবহারের সময় কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এম শব্দটা আমরা স্বাভাবিক বাক্য লেখার সময় এম এর পরে নট শব্দটিকে ব্যবহার করি, কিন্তু কেন এম এর পরে ট্যাগ আকারে নট শব্দটিকে ব্যবহার করা যায় না, এর জবাবটা খুঁজবো আজকে আমরা। এম শব্দটি Am not কেন নয় এবং এম শব্দটি Aren't এবং এইন্ট কেন হয়। এম শব্দটি এইন্ট কেন নয়, এম শব্দটি Amn't কেন নয় এবং এম শব্দটি Aren't এইন্ট কেন হয়, এ তথ্যটি আমরা অল্প কথায় জানতে গেলে আমরা দেখব ইংরেজি গ্রামারবিদেরা কন্ট্রাক্ট অনুসারে, অর্থাৎ ইংরেজি গ্রামারের নিয়ম অনুসারে তারা জানিয়েছেন যে ইংরেজি বাক্যের ইংরেজি গ্রামারে সাধারণ বাক্যের ক্ষেত্রে এম এর পরে নট শব্দটিকে ব্যবহার করা যায়, কিন্তু ট্যাগ কোশ্চেন অর্থাৎ ট্যাগ আকারে এন not শব্দটিকে ওকে উঠাই যখন অ্যাপোস্ট্রফিটি লেখা হয় তখন তারা বলেছেন যে ইংরেজি গ্রামারে এম বর্ণের পরে যদি এন বর্ণ থাকে তবে এন শব্দটি উচ্চারণ হয় না, এন শব্দটির উচ্চারণ হয় না। তাহলে আমরা শব্দের দিক থেকে যদি দেখতে যাই যে শব্দটা লিখছি AUTUMN, autumn. এখানে এম এবং এন পাশাপাশি থাকার কারণে এন শব্দের উচ্চারণটা হয়নি, এম এর উচ্চারণটা হয়েছে। এর অর্থ হচ্ছে শরৎকাল। এরকম আরো কিছু শব্দ রয়েছে, ড্যাম, ড্যাম শব্দের অর্থ হচ্ছে অভিশাপ। এখানেও এন শব্দের উচ্চারণ হয়নি। আবার যদি দেখতে যাই, কন্ডেম অর খন্ডেম, দুটো প্রোনাউন্সিয়েশন, এর উচ্চারণ হচ্ছে নিন্দা করা। তাহলে অটাম, ডেম, কন্ডেম এই তিনটা শব্দের প্রত্যেকটা শেষে এম এবং এন রয়েছে। এখানে প্রত্যেকটারই এনটা উচ্চারিত হয়েছে এবং এনটা।